আজ সবেমাত্র মহালয়া, আর মহালয়ার দিনই এত ভিড় কল্যাণী আইটিআইতে। পুরো ভিডিও দেখতে থাকো, ফুল মজা পাবে।
পারবো কিনা জানি না, এত ভিড় আজকে।
এত ভিড় আজকে মহালয়ার দিন, এত ভিড়।
আজকে যে পরিমাণে দেখলাম, আশা করতে পারছি না যে অষ্টমী সপ্তমী পঞ্চমীতে ঢুকতে পারবো।
হ্যাঁ একদম সত্যি এত ভিড়, এত ভিড়, মানে এরপরে তো মানে জায়গা পাওয়া যাবে না দেখার, আমরা দেখতে পা রাখা যাবে না। ভোরবেলা বলো আর মাঝ রাতে বলো, দেখতে কেউ পারবে না। কল্যাণীর অবস্থা দেখো, লাইটিং তো হয়েই গেছে।
ওর মুখে থোবড়া দেখি,
আহারে আমার মেশো দাড়ি না কেটেই কিন্তু আজকে মহালয়ার দিন উদ্বোধন হয়েই গেছে কল্যাণীর।
দাড়ি কাল
তো আমরা কিন্তু ঠাকুর দেখতে আসিনি, আমরা শুধু দেখতে এসেছি যে কেমন ভিড় ভাট্টা। এই মানে এখন কটা বাজে? সাতটা বাজে বোধহয়, না মেশো? সাতটা বাজে। তো কেমন ভিড় ভাট্টা। এই যে রাজা পেছনে আসছে, রাজা কই দেখা যাচ্ছে রাজাকে? এই যে রাজাকে দেখা যাচ্ছে। আর সামনে তোমাদেরকে দেখাবো। ওরে বাবা কি ভিড়, কি ভিড় দেখো। হায় ভগবান, এটা এটা মহালয়ার দিনই এত ভিড়, এত ভিড়, আমরা কি দেখবো? চলো ভেতরের দিকে যাই, দেখি দেখে আসি। আমি আর মাসি হেঁটে হেঁটে যাবো। চলো চলো ভেতর দিকে যাওয়া যাক। মাসি কিন্তু ঠাকুর দেখতে আসেনি, আমরা এসেছিলাম ঘুরতে কল্যাণীতে। আর অবস্থাটা দেখো, এখান থেকে জ্যাম শুরু। কি অবস্থা, কি অবস্থা। ওই যে রাজারা ওইদিকে গাড়ি রাখতে গেছে। হায় ভগবান, কি ঠাকুর দেখতে কিন্তু আমরা আসিনি, আমরা দেখতে এসেছি কল্যাণীর কেমন আইটিআই এ কেমন ভিড় হয়। কেউ নাকি এবার পুজোতে বেরোবে না, জামা কাপড় কিনবে না, প্যান্ডেল ভালো হবে না, এত কিছু সবাই মেসেজ করেছে, এত কিছু। আর এবার দেখো লোকজনের ভিড়টা দেখো, মানে রীতিমতো জ্যাম, রীতিমতো জ্যাম। আমরা গাড়ি রেখেছি সেই কোথায়, আর হেঁটে আসছি এত দূরে। আর এই যে প্যান্ডেল, চলো তোমাদেরকে প্যান্ডেলটা দেখাবো। চলো চলো লাইন দিয়ে আমরা ভেতরটা দেখেই নেবো, এসছি যখন। তো ওই দেখো লোকজনের লাইন পড়ে গেছে, প্রচুর লাইন, প্রচুর ভিড়। তো মহালয়া থেকেই কিন্তু শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা, বুঝতে পারছো? এই রাজা ফটো তুলে নিও। ওরে বাপরে, বিশাল বিশাল ভিড়, বিশাল ভিড়। ওই দেখো। তবে মন্দিরটা কিন্তু দারুণ হয়েছে। এটা মন্দির তো মেশো? কি মন্দির? লোকজন দেখো কেমন ভিড় দেখো। ওরে ভাই কিতনা, কত লোক, কত লোক।
ওই বাদিকে ওদিক দিয়ে যাওয়া যাবে না। ওরে না, ওদিকে একটা ভিড়। এটা লাইন
বাপরে এত লাইন,
কি? ডান দিকে যান বতি, ডান দিকে যান, এদিকে যান।
লোকজন দেখো।
না, ডান দিকে বেশি।
প্রথমবার আমরাও কিন্তু মহালয়ার দিন চলে এসেছি কল্যাণী আইটিআই ঠাকুর দেখতে। দেখো কি অবস্থা, কি ভিড়, কি ভিড়। লাইন পড়েনি কেন?
চলো চলো চলো, বাবা রে বাবা কি ভিড়, কি বাবা আটকে দিয়েছে দেখি। ওরে বাবা বিশাল ভিড়, কি জ্যাম, কি জ্যাম, দেখো লোকজন কত, কতজন, দেখো ভিড়, দেখো ভিড় কাকে বলে, কি ভিড় কি ভিড়।
পাথর আছে, পাথর।
ট্রেন নেই, ওপর ওপর আছে আছে। ভিড় দেখো, ভিড় কাকে বলে। এই দেখো ওপরে আবার ড্রোন, বিশাল ভিড়, বিশাল লোকজন। ওরে বাবা বিশাল ভিড়ের সামনে। তো চলো, এই দেখো সুন্দর ঝর্ণা করা হয়েছে।
তো অনেক মহালয়ের দিন
বাচ্চাটাকে নিয়ে নে। হ্যাঁ হ্যাঁ, আরে খুলে দিও এই যে পেছনে। তো চলো, সত্যি এত ভিড়, এত ভিড়, মানে এরপরে তো মানে জায়গা পাওয়া যাবে না দেখার, আমরা দেখতে পা রাখা যাবে না। ভোরবেলা বলো আর মাঝ রাতে বলো, দেখতে কেউ পারবে না। তো দেখো
আরে একটা ছবি তুলতে কি এক ঘন্টা লাগে নাকি? চলো চলো চলো।
ছবি তোলা নিয়ে লোকের রাগ ঢাক সবকিছু। ওয়াও কি সুন্দর দেখো, বিশাল লোকজন, বিশাল ভিড়। এই যে রাজাও কিন্তু এখানে ক্যামেরা অন করে দিয়েছে। চলো আমরা সাইডে দাঁড়িয়ে একটা ফটো তুলবো। তো এখানে প্রচুর ভিড়, প্রচুর লোকজন।
সাইডে দাঁড়াও।
তো চলো, আর তুমি ফোনটা খুলে আগে ফটোটা তোলো। ওয়াও, লোকজন বলে ঠাকুর দেখতে আসবে না, কেউ নতুন জামা কাপড় কিনবে না, কত কিছু না লোকের বক্তব্য। সবাই দেখো ক্যামেরা হাতে ঢুকে যাচ্ছে ঠিক প্যান্ডেলে। আমি কিন্তু এরকম। কেমন লাগছে, কেমন লাগছে কল্যাণী আইটিআইতে এসে? এইদিকে বলো, কল্যাণীতে ভালো লেগেছে? প্যান্ডেলটা কেমন লেগেছে?
দারুন দারুন।
তা সবাইকে কি আরেকবার আসতে হবে তো?
হ্যাঁ আসতে তো হবে, কিন্তু ঢুকতে পারবো কিনা জানি না।
এত ভিড় আজকে মহালয়ার দিন, এত ভিড়।
এত ভিড় আজকে, আজকে যে পরিমাণে দেখলাম, আশা করতে পারছি না যে অষ্টমী সপ্তমী পঞ্চমীতে ঢুকতে পারবো।
হ্যাঁ একদম তাই। তো চলো, দেখতেই পাচ্ছ কত লোকজন, কত ভিড় ভাট্টা। তো চলো, এই আগে আগে যেও না, হারিয়ে যাবে কিন্তু এত ভিড়ে। তো চলো, তো দেখো বেশ সুন্দর করেছে, তোমাদের পুরোটাই দেখাচ্ছি। দেখতে পাচ্ছ প্যান্ডেলটা? আছি আছি, চলো, আছি চলো।
পুরো ঝিনুকের কাজ করা।
হ্যাঁ, পুরো ঝিনুকের কাজ দিয়ে করা প্যান্ডেলটা। এত ভিড় হবে এটা কিন্তু একদমই আশা করিনি। আর মেশো বলছিল যে লাইটিং এখনো নাকি কমপ্লিট হয়নি, তো মেশোর কথা শুনে কিন্তু আমরা আজকে পুরো লস খাচ্ছিলাম।
আর আজকে দুপুরে একজন এসেছিল।
যদি মেশোর কথা শুনে আমরা ফিরে যেতাম পুরোপুরি লস খেতাম, তাই তো? তো ভাগ্যিস মেশোর কথা না শুনে আমরা বললাম চলো একটু ঘুরে আসি, দেখা যাক কি হয়। এতটা ভিড় যে হবে এরকম ভাবতেই পারিনি।
ঠাকুরটা দুর্দান্ত।
আর প্রচন্ড গরম। আর তোমাদের ঠাকুরটা দেখাচ্ছি এখনই, চলো দেখে নাও ঠাকুরটা।
সোনা পরানো, সোনা পরানো, সোনার জিনিস পরানো।
দেখো ঠাকুর, দেখো ঠাকুর, দেখো পুরো একদম রূপলির মধ্যে কিন্তু সোনা।
কত
সবার হাতে ক্যামেরা, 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 সবাই মোবাইল, এমনকি রাজা পর্যন্ত ব্লগ করা শুরু করে দিয়েছে কিন্তু। ছোট মেশো ব্লগ করা স্টার্ট করে দিয়েছে। এই দেখো।
কি ওগুলো কি সোনা সব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব না না।
সোনার জিনিস সব?
তো দেখো ঠাকুরটা দেখো, তোমরা ঠাকুরটা দেখো।
ঠাকুরের ছোট
একটি ফুড মানি ব্যাগ পাওয়া গেছে, পাওয়া গেছে। যদি কোনো সহৃদয় ব্যক্তি পেয়ে থাকেন, আমাদের লুমিনাস ক্লাবের স্বেচ্ছাসেবকের হাতে জমা দিয়ে যাবেন।
কোথা থেকে কোথায় যাই না, বেরিয়ে খুঁজবা। বাবু দেখিস বাবু, এ বাবু,
লুমিনাস ক্লাবের যে সমস্ত স্বেচ্ছাসেবকরা।
এতটা যে ভিড় কল্যাণী ঠাকুরে হবে ভাবতেই পারিনি। তো মোটামুটি আমাদের কল্যাণী মেশো কি বলছো?
এই তো হয়ে গেল কল্যাণী, দেখে নিলাম।
ও আর আর আসবো না আমরা কল্যাণী আইটিআই? ও তাহলে মেলাটা দেখতে হবে তো, মেলা মেলা আইটিআইতে কিন্তু মেলা ঠেলা সবই বসে গেছে, তোমরা পারলে চলে এসো। মানে পঞ্চমী থেকে ভিড়টা আরো বেশি স্টার্ট হবে, তবে এ কদিনে ভিড়টা একটু কম হবে। তোমরা যদি আইটিআই কে ভালোবাসো, দেখতে চাও যদি, তাহলে অবশ্যই কিন্তু এই কদিনের মধ্যেই এসো। আমার মনে হয় না যে পঞ্চমী থেকে তোমরা এই প্যান্ডেলে ঢুকতে পারবে, এতটাই প্রচণ্ড ভিড় হবে। দেখো মাইক অ্যানাউন্সমেন্ট থেকে শুরু করে সমস্ত দোকান, তারপরে হচ্ছে এদিকে কিন্তু লাইটিং সমস্ত কিছু হয়ে গেছে। তো চলো আমরা এখন আইটিআই থেকে সোজা বাড়ি যাবো। আমাদের কোনো উদ্দেশ্য ছিল না আইটিআইতে আসার, কিন্তু তাও এই যে আসলাম ঘুরতে। তো ভালো লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু তোমাদের, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর ফলো করতে ভুলো না। টাটা টাটা করো।